পিস থেকে একশো পিস পর্দা নিলেও এক টাকা অগ্রিম করতে হবে না। ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন একটা ডিজাইন দেখেন, আরো সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চোদ্দশো। অরিজিনাল হোমটেক্স এর কিউআর কোড থাকবে, আপনারা যাচাই করে নিতে পারবেন। বই পাখির বাসা, ডিজাইন না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি ফুল। হেলমেটটা রুমে ইউজ করা হবে, টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না। দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাইজান। স্টার পর্দা কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে চলে আসছে, স্বপ্নের পদ্মা সেতু।
যারা নিজের চয়েস মতো খুব সুন্দর একটা বাড়ি করেছেন, কিন্তু সেই বাড়িতে কি ধরনের পর্দা লাগাবেন, কি ধরনের পর্দা লাগালে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে সেটা বুঝতে পারছেন না, আপনাদের জন্য এই ভিডিও। এই ভিডিওতে দেওয়া আছে আলিফ পর্দা গ্যালারির ফুল কালেকশন। ওনারা সারা ওয়ার্ল্ডের সব নাম করা ব্র্যান্ডের এবং নাম করা ডিজাইনের পর্দাগুলো কালেকশন করে থাকে। সো এখানে আসলে আপনি আপনার চয়েস মতো সব ধরনের পর্দা পেয়ে যাবেন। সো আজকে আমরা এই প্রতিষ্ঠানের একজন প্রতিনিধি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের জানিয়ে দিব ফুল ডিটেলস।
আসসালামাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনাদের তো বিশাল শোরুম,
জি ভাই, আমাদের ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের উত্তরাতে আছে, মিরপুরে আছে, আনারকলি মার্কেটে আছে। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরেই কিন্তু বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারী, যেখানে শুরু আছে শেষ নেই। বিশ্বের এমন কোনো কান্ট্রি ফেব্রিক্স নেই যে আলিফ পর্দা গ্যালারিতে খুঁজে না পাবেন। আলিফ পর্দা গ্যালারিতে খুঁজে পাবেন আপনার রিজনেবল প্রাইস থেকে শুরু করে একবার আজকে থাকবে পাইকারি পানির দামে পর্দা, নয়শো পঞ্চাশ টাকার অরিজিনাল হোমটেক্স পর্দা থাকবে মাত্র তিনশো আশি টাকা, যেটা অবিশ্বাস হলো সত্য ঘটনা। এবং ক্যাশ অন ডেলিভারি, এক পিস থেকে একশো পিস পর্দা নিলেও এক টাকা অগ্রিম করতে হবে না। পার্সেল হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে। ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন একটা ডিজাইন দেখেন, একটা রুমের কিন্তু সর্বশেষ সৌন্দর্য ডিপেন্ড করে কিন্তু পেলমেটটার উপরে। যখন পেলমেটটা রুমে ইউজ করা হবে টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। একবারে লেটেস্ট একটা ভার্সন সেভেন স্টার, এগুলো ফিট পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় আনকমন লেটেস্ট ভার্সন ডিজাইন, যে পর্দাগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে। এক নজর দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যাবেন। ফুল অ্যান্ড স্টেপ মিলিয়ে কিন্তু খুবই চমৎকার ভাবে তৈরি করা। দেখেন কত সুন্দর আলাদা পেলমেট দিয়ে কিন্তু পর্দাটা খুবই চমৎকার ভাবে তৈরি করা। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। দেখেন বাসটা কত সুন্দর স্টেপ ফুলে রয়েছে, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি আমরা কিছু রাজকীয় রাজকীয় পর্দা দেখানোর পরে অফারের পর্দাগুলো দেখাই দিব, যার কারণে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সবাই থাকবেন। আজকে থাকবে অরিজিনাল হোমটেক্স ছয় কুচি ডাবল পর্দা মাত্র তিনশো আশি টাকা। ভাই ডিজাইনটা এক নজর দেখেন, ইউনিক একটা ডিজাইন, টেক্সচারটা কিন্তু খুবই চমৎকার, এক সুতোর কাজ, ব্যাক সাইডে কিন্তু আলাদা কোনো সুতো নেই।
হুম, খুবই চমৎকার।
অনলি বত্রিশশো টাকা। আজকে থাকবে অফারে দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
ওকে,
এটা কিন্তু অরিজিনাল চাইনিজের ভিতরে সেঞ্চুরি পর্দা, দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা মাত্র এগারোশো পঞ্চাশ। নেক্সট কালারটা কিন্তু আরো সুন্দর, বাইশ ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা, অনলি এগারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র বারোশো পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি এগারোশো টাকা। একটা ডিজাইন আছে ওয়ার্ল্ডের রাজকীয় ভাই, হাতির চামড়া না, এটা একবারে বলতে পারেন গন্ডারের চামড়ার মতো ওয়েট, অনেক মোটা কাপড় যেটা বাইরের কোনো আলো আসবে না। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, two in one part, only পঁয়ত্রিশশো। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। কারণ অনেক জায়গাতে নর্মাল ভাবে পর্দা তৈরি করে রেডিমেড একটা আইলেট দিয়ে দেয়, পর্দা ওয়াশে পর আইলেটটা ছুটে যায়, পরের পর্দা ব্যবহার করতে পারে না। আর আমাদের কাছ থেকে যে আইলেটটা নিবে আইলেটটাও বারো বছর গ্যারান্টি পাবে। একটা ডিজাইন আছে ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা, অনলি বারোশো। ভাই এই ডিজাইনটা এক নজর দেখেন, এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, মাত্র পঁয়ত্রিশশো। আমাদের ডিজাইনগুলো কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, two in one part, only পঁয়ত্রিশশো। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। ওয়াও, এই ডিজাইনটা দেখেন মাত্র উনত্রিশশো। রাঙা পরি, পরির মতোই কিন্তু সুন্দর। কোটি টাকার রুমে ইউজ করলে টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। এক সুতোর কাজ, হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, অনলি দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে বত্রিশশো। স্বপ্নের পদ্মা সেতু মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন দেখেন ভাই, অসাধারণ একটা কালার, চমৎকার একটা কালার, কালারটা কিন্তু অস্থির একটা কালার, দেখেন কত সুন্দর।
হুম হুম খুবই চমৎকার।
জি ব্যাক সাইডটা কিন্তু ভাই, জি জি রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, অনলি পঁয়ত্রিশশো।
এটা কত পড়ছে ভাইয়া? এটা বোথ সাইড ইউজ হবে তাই না? হুম
সেভেন স্টার পর্দা কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে চলে আসছে মাত্র পঁয়ত্রিশশো। পর্দার সমারোহ মানে আলিফ পর্দা গ্যালারি, সমুদ্রের পানি যেরকম শেষ নেই, আলিফ পর্দা গ্যালারি কিন্তু কালেকশন দেখে শেষ করতে পারবেন না। যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্টটা নেবেন তখন কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। আলাদাভাবে দেখেন কত সুন্দর রাজকীয় পেলমেট দিয়ে কিন্তু হাই কোয়ালিটি লেস দিয়ে ডিজাইন করা, এবং আমাদের ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি পঁয়ত্রিশশো। এই ডিজাইনটা দেখেন এক নজর দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি বত্রিশশো। পদ্মা সেতুর ভিতরে মাত্র উনত্রিশশো। শাপলা ডিজাইন টার্সেলের ভিতরে অনলি সাতাইশশো পঞ্চাশ। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করা, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগে। যারা ড্রয়িং ডাইনিং এর রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য থাকবে আজকে এক্সক্লুসিভ কার্টেন গুলো। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু এক কালার ভিতরে আলাদা কত সুন্দর একটা টেক্সচারের কাজ করা, মাত্র চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে আজকে মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই কালারটা দেখেন ক্রিমের ভিতরে, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চোদ্দশো। এই ডিজাইনটা দেখেন কফির ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, টিস্যুর ভিতরে মাত্র চোদ্দশো। একটা ডিজাইন আছে মাত্র তেরোশো পঞ্চাশ। এক কালারের ভিতরে যারা সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস ডিজাইন নিতে চান, এগুলো কিন্তু স্টেপের ভিতরে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এবং উপরে দেখেন কত সুন্দর আলাদা বর্ডার পাইপিং করা, কাস্টমার চাইলে তার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবে। মাত্র তেরোশো, অনলি তেরোশো। একটা ডিজাইন আছে আজকে অসাধারণ অসাধারণ কালেকশন গুলো থাকবে পানির দামে মাত্র দুই হাজার টাকা। বাবুই পাখির বাসা, ডিজাইন না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু হাই কোয়ালিটির টিস্যুর ভিতরে এমব্রয়ডারি করা। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নিবে লিখিত বারো বছর গ্যারান্টি পাবে, চুল পরিমাণ কালার পাবে না, কোনো প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ। অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে আঠারোশো। ওয়াও, মাখম একটা ডিজাইন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
খুবই চমৎকার,
ওয়ার্ল্ডের রাজকীয় একটা আনকমন ডিজাইন, যেগুলো রাজা বাদশাদের ঘরে ইউজ করা হয়। ভাই ডিজাইনটা এক নজর দেখেন ভাই, আপনার কাছে কেমন লাগতেছে ডিজাইনটা?
খুবই চমৎকার ভাইয়া।
ভাই এটা কিন্তু আপনার আলাদাভাবে লেস এবং পেলমেট দিয়ে তৈরি করা। স্বপ্নের রুমে কাস্টমার ইউজ করবে, মন চাইবে না রুম থেকে বের হইতে। মাত্র ছাব্বিশশো উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো। এই ডিজাইনটা দেখেন টিস্যুর ভিতরে কিন্তু নিচে খুবই গর্জিয়াস ভাবে তৈরি করা, মাত্র দুই হাজার পঞ্চাশ, অনলি চোদ্দশো। ওয়াও, হাজার ভিতরে মাত্র চব্বিশশো পঞ্চাশ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো। এখন দেখাবো কোটি টাকার রুমটা যারা স্বপ্নের মতো সাজাতে চান অরিজিনাল অর্গানজা সিআরএস কাপড় দিয়ে। ভাই টেক্সচার এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিক ভাবে করা, এটা কিন্তু একবার অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা। ভাই টেক্সচার গুলো দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ভাবে এমব্রয়ডারি করা, যার কারণে এটা লাইফ চলে যাবে, তারপরে কিছু হবে না।
হুম
আলিফ পর্দা গ্যালারি থেকে বারো বছর গ্যারান্টি পাবে। ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, টিস্যু এবং নেটের চেয়ে হাই কোয়ালিটি কাপড়, মাত্র ছাব্বিশশো। নেক্সট কালারটা দেখেন হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, অনলি ছাব্বিশশো। উপরে কিন্তু আলাদাভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, বর্ডারটা চাইলে তার মন মতো কাস্টমারে কালার ম্যাচিং করে নিতে পারবে। একটা কালার আছে অনলি আঠারোশো। যারা হোয়াইটের মধ্যে নিতে চান মাত্র দুই হাজার পঞ্চাশ। ভাই সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না, শত শত কালেকশন।
হুম
যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে সেম ফেব্রিক সরাসরি চলে যাবে home delivery, cash on delivery, parcel হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবে। অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে আঠারোশো, একটা ডিজাইন আছে খুবই চমৎকার দুই হাজার। এখানে কিছু কালেকশন আছে ভাই, এই কালেকশন গুলো একটু দেখেন কত সুন্দর।
বাবুই পাখির বাসার ভিতরে মাত্র আঠারোশো পঞ্চাশ। অর্গানজা সিয়ার্স এর ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। ভাই ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে।
হুম
অন্য সব জায়গাতে দেখবেন নর্মাল ভাবে এভারেজে তৈরি করে, ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আমাদের ফুলে মিলানোর কারণে দেখেন কত সুন্দর গর্জিয়াস ভাবে ফুটে রয়েছে এবং নিচে লেসটা দেখেন কত সুন্দর ইউনিক ভাবে কিন্তু তৈরি করা, একবারে এক সুতোর কাজ, মাত্র ছাব্বিশশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, অস্থির একটা ভার্সন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। আবারও দেখাই দিতেছি, একটা পর্দার মেন ডিপেন্ডই করে কিন্তু আইলেটের উপরে।
হুম
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। অনেক ভাই এগুলো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে শুরু করে দেড়শো পর্যন্ত আছে।
আইলেটের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
কাস্টমার আইলেটটা যত ভালো দেবে পর্দার তত টিকসই হবে।
হুম হুম
যারা এক কালারের ভিতরে ইউনিক আনকমন কিছু রাজকীয় ডিজাইন নিতে চান তাদের জন্য দেখেন ভাই অস্থির অস্থির ভার্সন, মাত্র উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র বাইশশো। Wow, hundred percent black out ক্রিমের ভিতরে two in one part only ছাব্বিশশো। একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন ভাই, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। টেক্সচার গুলো দেখেন, এটা কিন্তু স্টেপের ভিতরে খুবই আলাদা একটা ভার্সনের কাজ করা, একবারে নিউ আপডেট ডিজাইন, মাত্র ছাব্বিশশো।
হুম
ভাই এই ডিজাইনটা একটু কাছ থেকে দেখান যে কত সুন্দর আলাদা একটা জল ছাপের কিন্তু ডিজাইন করা আছে, যেটা ভিডিওতে যেরকম আসতেছে বাস্তবে কিন্তু এটা লুকিংটা আরো সুন্দর।
হুম
অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো। ভাই এগুলোর ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইন। মানে জানালায় যদি সর্বোচ্চ সূর্যের আলো পড়ে ভিতরে কোনো আলো ঢুকবে না এবং রুমটা থাকবে কুল্ড, ঠান্ডা থাকবে।
মানে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এটা।
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, চাইলে ফ্ল্যাশ মারে তারপর চেক করে নিতে পারবে এবং two in one part only বত্রিশশো টাকা। এখন কিছু শার্টিনের ভিতরে খুবই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন গুলো দেখাবো। ভাই এই একটা ডিজাইন আসছে অরিজিনাল শার্টিনের ভিতরে কিন্তু অথেন্টিক একটা প্রোডাক্ট, মাত্র আঠারোশো পঞ্চাশ। এগুলো প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে আঠারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে পানির দামে পর্দা, চওড়ায় থাকবে ছয় ফিট, সব জায়গা থেকে এক ফিট বেশি দিয়ে তৈরি করে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, যার কারণে কিন্তু আলিফ পর্দা গ্যালারি সবাই এক নামে চিনে। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ। দুই হাজার পঁচিশে একবারে নতুন ডিজাইন মাত্র বত্রিশশো। ভাই এই টেক্সচারটা দেখেন খুবই চমৎকার, অনলি বত্রিশশো।
হুম
এখানে কিন্তু এক কালারের হিউজ পরিমাণ ডিজাইন আছে। যারা হোয়াইটের ভিতরে একবার সিম্পলের ভিতরে নিতে চান মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো, খুবই চমৎকার একটা ডিজাইন মাত্র সাতাইশশো। ভাই এই ডিজাইনটা দেখেন, একবার দুই হাজার পঁচিশের কিন্তু নিউ একটা ভার্সন চলে আসছে। অনেক ওয়েটফুল পর্দা, কম্বলের মতো হবে মোটা, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে সাতাইশশো, অনলি বত্রিশশো পঞ্চাশ। যারা এমব্রয়ডারির ভিতরে কম রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটি পর্দা নিতে চান তাদের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি বারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ। দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা তিন দিনের জন্য একটা অফার থাকবে অনলি এগারোশো, টু ইন ওয়ান পার্ট। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু অনেক জায়গাতে পাওয়া যায়, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। আর অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি ষোলোটা ব্রাঞ্চের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম
দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ভার্সন, মাত্র বারোশো পঞ্চাশ। বাইশ ক্যারেট স্বর্ণের মতো নিখুঁতভাবে খোদাই করা, অনলি বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে বারোশো পঞ্চাশ। ওয়াও, এই ডিজাইনটা দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ। পার্পেলের ভিতরে কিন্তু একবারে new version design, make tassel design, only ষোলোশো, মাত্র ষোলোশো। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় একটা প্রেম লোকেশন ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু শার্টিনের ভিতরে এক কালার হাই কোয়ালিটি লেস দিয়ে কিন্তু তৈরি করা ডিজাইনগুলো খুবই চমৎকার। এগুলো ফিট পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। কাস্টমার চাইলে তার মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো। Hamas design two in one part. এগুলো অরিজিনাল প্রোডাক্ট যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আলিফ পর্দা গেলে দিচ্ছে সাতাইশশো পঞ্চাশ, কারণ আমরা রিজনেবল প্রাইসে দিতে পারি, আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে আমরা কম রেটে কিন্তু সেল করতে পারি। অনলি সাতাইশশো পঞ্চাশ। Love marriage one version only চব্বিশশো। একটা কালার আছে খুবই চমৎকার লাভ ম্যারেজের ভিতরে চব্বিশশো। হামাস ডিজাইনের ভিতরে অনলি বাইশশো। একটা ডিজাইন আছে মাল্টি সেটের ভিতরে অনলি উনত্রিশশো।
ভেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন, টু ইন ওয়ান পার্ট, মাত্র পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি বাইশশো পঞ্চাশ। ওয়ার্ল্ডের রাজকীয় আনকমন পর্দা মানে আলিফ পর্দা গ্যালারী, যেখানে খুঁজে পাবেন আপনার স্বপ্নের রুমের স্বপ্নের কার্টেনটা। ডিজাইনটা দেখেন কত সুন্দর, two in one part, only পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি পঁয়ত্রিশশো। থ্রি ডি এমব্রয়ডারির ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, মাত্র আঠারোশো পঞ্চাশ। ওয়াও, এই ডিজাইনটা এক নজর দেখেন, মন জুড়িয়ে যাবে, মাত্র ছাব্বিশশো। ভেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। আমাদের ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী, সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো, মাত্র বত্রিশশো পঞ্চাশ। আজকে থাকবে ডিমের দামে পর্দা ভাই, ডিজাইনটা দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র দুই হাজার পঞ্চাশ। চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা, তাও থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। গ্যাস আয়রনের জন্য কুচিটা ফুলে থাকে, যেটা একমাত্র আমাদের কোম্পানি থেকে করা হয়। বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না, অনলি দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ। সি গ্রিন ডিজাইনটা দেখেন, মন জুড়িয়ে যাবে, মাত্র সাতাইশশো। মেরুন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর। আপনারা ভাবতেছেন যে আলিফ পর্দা গ্যালারিতে কি সব দামি পর্দা, আমাদের এখানে চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, বিশ্বের সব কান্ট্রির পর্দা সহ আজকে পাবেন অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভালো মানের কাপড়, যেগুলো মাত্র থাকবে আজকে তিনশো আশি টাকা শুরু।
তিনশো আশি টাকা।
ভাই এটা অবিশ্বাস হলো সত্য ঘটনা, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
হ্যাঁ
অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের আলো আসবে না। আমরা কিন্তু এই উপরের পর্দাটা পেস্টিং ইউজ করি, অন্য সব জায়গাতে বক্রমের কারণে এইভাবে ভাঁজ নষ্ট হয়ে যায়। আমাদেরটা দেখেন কিভাবে ফুলে রয়েছে।
হ্যাঁ
আমরা কিন্তু বিদেশি পেস্টিং এর কারণে কুচিটা ফুলে থাকে, দেখতে সুন্দর লাগে। মাত্র তিনশো আশি। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি চারশো পঞ্চাশ। ভাই এখানে দেখেন হিউজ পরিমাণ কালার, ফুলে ফুলে মিলানো মানে এই আলিফ পর্দা গ্যালারী। ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা, অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। এটা অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, এটা দেখতে সেম হলেও কিন্তু কোয়ালিটিটা সেম হবে না, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
ভাই এই দেখেন অরিজিনাল হোমটেক্স এর কিউআর কোড থাকবে, আপনারা যাচাই করে নিতে পারবেন, কিউআর কোডের সিল দেখে তারপর ফেব্রিক্স রিসিভ করতে পারবেন। আর এই পেস্টিংটার কারণে কিন্তু পর্দা বিশ বছর নষ্ট হবে না। এবং আলাদা দেখেন কত সুন্দর রিবন দিয়ে তৈরি করা, এবং চওড়ায় কাপড়টা কত বড়, চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল ভাসমান, এক দুই তিন চার পাঁচ ছয়, যার কারণে কিন্তু চওড়ায় থাকবে কাপড় ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ।
এখানে আরো কিছু কালেকশন আছে, চারশো চল্লিশ, অনলি চারশো চল্লিশ, মাত্র চারশো বিশ, অরিজিনাল হোমটেক্সের মধ্যে। ভাই এই কাপড়গুলোর প্রতিটা ফেব্রিক্সের বারো বছর গ্যারান্টি পাবে, ইউজ করবেন বিশ বছরে নষ্ট হবে না, কোনো কালার ববিনের সমস্যা হবে এক্সচেঞ্জ করে নতুনটা নিয়ে যাবেন। মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে চারশো চল্লিশ, অনলি চারশো পঞ্চাশ। এখানে হিউজ পরিমাণ কালার, সরিষা ফুলের ভিতরে গোল্ডেন কালার মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে রুইতনের ভিতরে অনলি চারশো চল্লিশ। এখানে কিছু যারা এমব্রয়ডারির মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন ভাই। বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, সব ইন্ডিয়ান কাপড়। উপরে দেখেন কত সুন্দর বর্ডার করে তৈরি করা, মাত্র পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি পাঁচশো পঞ্চাশ। এখানে আরো কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় কালার মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ। আজকে থাকবে অফার মাত্র পাঁচশো পঞ্চাশ। নেক্সট কালারটা কিন্তু আরো সুন্দর, পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। এই ডিজাইনগুলো দেখেন পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু এমব্রয়ডারির ভিতরে একশোতর কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, দেখেন একটু কাছ থেকে দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা একশোতর কাজ।
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি।
এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি বারোশো থেকে তেরোশো টাকা লাগবে। আলিফ পর্দা গ্যালারী দিছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে এবং বারো বছর গ্যারান্টি পাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ। ডিজাইনগুলো দেখেন পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এপাশে কিছু হোমটেক্সের মধ্যে খুবই আকর্ষণীয় নিউ ভার্সন ডিজাইন চারশো চল্লিশ, অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন চারশো চল্লিশ। ভাই উপরে দেখেন কত সুন্দর আলাদাভাবে লেস দিয়ে তৈরি করা, কারণ আমরা কোনো টেইলার দিয়ে তৈরি করি না, আমরা প্রতিটা পর্দা বিদেশি মাস্টার দিয়ে তৈরি করি, যার কারণে চাই প্রতিটা পর্দা একটু আনকমন এবং ইউনিক ভাবে তৈরি করার জন্য, যার কারণে কিন্তু খুবই চমৎকার ভাবে ডিজাইন করা। অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে চারশো চল্লিশ, মাত্র চারশো পঞ্চাশ, অনলি ছয়শো। যারা এক কালারের ভিতরে ব্ল্যাক আউট পর্দা নিতে চান ভাই, আজকে থাকবে পানির দামে পর্দা, কোনো সূর্যের আলো কিন্তু ভিতরে ঢুকবে না। এবং এই ডিজাইনগুলো থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র ষোলোশো। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে দেখেন, অনলি ষোলোশো। একটা ডিজাইন আছে ষোলোশো, চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে ষোলোশো। আজকে যারা ভিডিও মিস করবেন তারা মনে হয় না আর পর্দা কিনতে পারবেন, কারণ ষোলোটা ব্রাঞ্চ থেকেই কিন্তু উড়া দুরা তুফান অফার দিতেছি মাত্র ষোলোশো।
একটা কালার আছে অনলি ষোলোশো, একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো। এখানে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের ভিডিওতে সব দেখানো সম্ভব না, দেখালে সারা দিন শেষ হয়ে যাবে, ফেব্রিক্স দেখে শেষ করতে পারবেন না। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্স পাঠাবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ। এই ডিজাইনটা দেখেন মাত্র চারশো বিশ। এখানে হিউজ পরিমাণ কিছু কালেকশন আছে, অনলি চারশো পঞ্চাশ। একটা কালার আছে মাত্র চারশো পঞ্চাশ। এগুলো প্রতিটা পর্দা কিন্তু ছয় কুচি থাকবে এবং এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা আলিফ পর্দা গ্যালারিতে যেখানে শুরু আছে শেষ নেই। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে কিন্তু সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে একটা দুটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ, সব জায়গাতে আমাদের ব্রাঞ্চ আছে। আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নম্বর সব আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। এক পিস থেকে এক হাজার পিস পর্দাও যদি কাস্টমারে নেয়, এক টাকাও অগ্রিম পেড করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। অনেক প্রবাসী ভাইরা বলে, ভাই আমি পার্সেল অর্ডার যে করবো, আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। আপনি এক পিস পর্দাও যদি অর্ডার করেন, আপনার কাজিনের কোনো কুরিয়াতে যেতে হবে না, সরাসরি ঘরে চলে যাবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার সব জায়গাতে আমাদের লোক নিয়োগ করা আছে, আপনার বাসায় চলে যাবে, প্রয়োজনে দেখে শুনে জানালা ঝুলে তারপর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা, লোকেশনটা আবারও বলে দিতেছি, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেটে এসে দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।